কার জন্য এসেছেন? শক্তি চট্টোপাধ্যায়। অদ্ভুত ঈশ্বর এসে দাঁড়িয়েছেন মৃন্ময় উঠোনে। একদিকে শিউলির স্তূপ, অন্যদিকে শ্বাসরুদ্ধ প্রাণ। কার জন্য এসেছেন কেউ কি তা স্পষ্ট করে জানে? ঈশ্বর গাইছেন গান, তার পথশ্রমে ক্লান্ত ধুলো লেগে আছে তার দুটি পায়ে, তবু তা স্পন্দিত হলো নাচে। কয়েকটি চিটকেনা ছোটে চেতনার আনাচে কানাচে। একটু গেলে শিমুলের তুলো, ঈশ্বর কাঁদছেন একা। সভায় যে কাঁদে সে সংসদে মানুষের শুভ পণ্য বিক্রি করে দেশবন্ধু সাজে। বন্যার আখুটে বালি সভ্যতা গঠনে লাগে কাজে। এই বলে যে ভাষায় সে ঈশ্বর কখনো দেখেনি। আমার ঈশ্বর এসে দাঁড়িয়েছেন সবার উঠোনে। একদিকে শিউলির স্তূপ, অন্যদিকে দ্বার রুদ্ধ প্রাণ। কার জন্য এসেছেন তা কি কেউ স্পষ্ট করে জানে?